সপ্তাহের শ্রেষ্ঠ দিন হচ্ছে শুক্রবার। আর শুক্রবারে স্পেশাল কিছু রান্না করবো না সেটা কি হয়? এই স্পেশাল দিনে স্পেশালভাবে বিরিয়ানি রান্না করেছি আর অনেক মজা হয়ে গেছে। আর টেস্ট আমি করেছি। এখানে আমি প্রথমেই বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, তারপর আবার কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি একসাথেই সব রান্না করে ফেলবো, যেহেতু এটা মুরগির মাংস তাড়াতাড়ি নরম হয়ে যাবে এর জন্য। এখানে আমি এক এক করে খুব সহজভাবে বাসায় থাকা উপকরণ দিয়ে কম মশলা দিয়ে রান্নাটা করব, যেন সবাই খেতে পারে। আর মশলা আমার মনে হয় যেন কম খাওয়াই ভালো। আর যা বেশি মশলা কিন্তু, বাইরের বেশি মশলা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আর আমরা তো একটু এই ভালো মন্দ খাওয়া পছন্দ করি, এই জন্য আমার মনে হয় সব সময় একটু কম মশলা দিয়ে রান্না করাটাই ভালো। এখানে আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে ফেলছি। মুরগির মাংসে যা দেওয়া লাগে আর কি, শুধু হলুদ ছাড়া আর কি আমি সব দিয়ে দিছি। আর কাঁচামরিচটা দিব, আর লাল মরিচটা হচ্ছে এখানে কালারের জন্য, এটা কালার হবে কিন্তু কোনো ঝাল হবে না এখানে। এটা কাশ্মীরি মরিচ, ঝাল হয় না কিন্তু রঙটা সুন্দর আসে, এই জন্য ইউজ করা হয়েছে। আর এরপরে তো ভাজা পোড়া একটু কষবে, একটু পানি দিয়ে রান্না করব। আর রান্না তো আর এই তো আমি রান্না করতেছি আপনাদের জন্য আর বাচ্চাদের জন্য। আপনারা সবাই কেমন আছেন, কি রান্না করতেছেন আজকে শুক্রবারে? সবাই শুক্রবারে অনেক কিছুই রান্না করে, আমি বিরিয়ানি রান্না করতেছি। আর কে কী রান্না করতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলে আমরা সবাই সবার পাশে থাকলেই কিন্তু সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। এর ফাঁকে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দিয়ে এখন ভালো করে কষাবো, যেন পরে অল্প পানিতেই হয়ে যায়। আমি এখানে দেশি মরিচগুলা দেশি চাল ইউজ করব। আর এই পাশে আমি ঘি দিয়ে আলু ভাজি করে নেব। বিরিয়ানিতে আলু না হলে হয় বলেন? আর বিরিয়ানির কিন্তু আলুই অনেক মজা। এখানে আমি শুধু ঘিয়ের উপর ভাজি করে নেব। আর সাথে একটু লবণ দিয়ে দিছি, যেন আলুর ভিতরে লবণটা ঢুকে আর কি। দেখতে কিন্তু অনেক সুন্দর। আর ঘি দিয়ে ভাজলে কিন্তু আলুটা অনেক মজা লাগে, এমনিতেও খেতে মজা লাগে বিরিয়ানির আলু। তো এই তো বললাম, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, আর সবাই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর ঘ্রাণ আহ মো মো করতেছে পুরা বাসা। আমার বাচ্চারা তো খুবই এক্সাইটেড হয়ে বসে আছে কখন বিরিয়ানি হবে। আর ওরা তো বিরিয়ানি খুব পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে, বড় মেয়ে বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে। কার কার বাচ্চা বিরিয়ানি পছন্দ করে কমেন্ট করে জানাবেন। আমি নামাজ টামাজ পড়ে এসে আবার রান্না করতেছি। আর আলুগুলোর ঘ্রাণ আমি বারবার নিতেছি। আর এই তো আমি আলুগুলো দিয়ে দিতেছি। এখন আমার মাংস প্রায় হয়ে গেছে, কালারটা দেখেই তো বুঝতে পারতেছেন যে হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন আমি শুধু আলুগুলো দিয়ে সামান্য একটু কষিয়ে তারপরে চাল দিয়ে দিব। আপনারা কে কী রান্না করবেন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন, আর টাইমলাইনে রেখে দিবেন। আপনারা সবাই কম বেশি বিরিয়ানি রান্না করতে পারেন, এটা বলার কিছু নাই। আসলে আমরা স্পেশাল বলতে এইসব জিনিসকেই বোঝাই, যারা রান্নাবান্না নিয়ে বেশি পারদর্শী তারা জানে, আমরাও তো বেশি পারদর্শী না, সেজন্য বলতেও পারি না। যাই হোক, রান্না বান্না করতে কিন্তু মন্দ লাগে না সংসারের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যথেষ্ট পরিমাণ কাঁচামরিচ দিছি, আর এজন্য একটু ঝাল ঝাল হবে। আমি আগেই একসাথে দিয়ে দিয়েছি, কারণ মাংসের ভিতরে যেন ঝালটা ঢুকে আর কি। তো যাই হোক, ভালো এই আমি চাল দিয়ে দিলাম। চাল দিয়ে বেশি অনেকক্ষণ যাবত একটু ভাজি করে তারপর আমি গরম পানি দিয়ে দিব। গরম পানিতে কিন্তু প্রত্যেক তরকারিতেই কিন্তু গরম পানি ইউজ করা দরকার, এতে স্বাদ ঠিক থাকে। আর আমি একটা সাজেশান দিব, সেটা হচ্ছে আপনারা সব সময় কম মশলা ইউজ করবেন। কম মশলা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বেশি মশলা বেশি তেল স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আর আমরা তো এখন সচরাচর এইসব খাবার বেশি খাওয়া হয় আমাদের, এজন্য আমাদের মনে হয় না তেল টেল একটু কম খাওয়াই ভালো। আর আপনাদের সাথে বগর বগর করতে করতে আমার এই যে ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি দিয়ে দিব পানি। আর পানি দেওয়ার পরে আমার হয়ে যাবে পরিমাণ মতো, তো পানি দিতেই হয়। আর এটা হচ্ছে একদম ক্ষেতের, আমাদের নিজেদের ক্ষেতের চাল, এজন্য পানির পরিমাণ একটু বেশিই লাগে। আমি এখানে পানি দিয়ে দিতেছি, নাড়াচাড়া করে দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দেওয়ার পরে এই হয়ে যাবে। এরপর আমি ঢাকনা দিয়ে তারপরে ঘিটা দিব, সমস্যা নাই। এই তো বারবার আমি একটু নেড়ে চারপাশের ইয়েগুলো ইয়ে করে দিছি। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদেরকে এত রিকোয়েস্ট করি একটু সাবস্ক্রাইব করে দিতে, আপনারা তো সাবস্ক্রাইব করেনই না, পাশেও থাকেন না, প্লিজ। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ দুধ ইউজ করছি, গুঁড়া দুধ। আমার বাসায় টক দই ছিল না, আপনারা চাইলে টক দই ইউজ করতে পারেন। আমার বাসায় বা হাতের কাছে টক দই ছিল না, এজন্য আমি দিতে পারিনি, এজন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিছি। আর একটু পরে ঢাকনা উঠানোর পরে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে।
ঝাল কমও হয় নাই, বেশিও হয় নাই। আমার বাচ্চারা খুবই পছন্দ করছে আলহামদুলিল্লাহ। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, আমার ঘিটাও শেষ। এটা কিন্তু হোমমেড ঘি, আমি ঘি বানাইছি, এটা কিন্তু আপনাদেরকে দেখাইছি, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো লাইক কমেন্ট করেনই না, এই জন্য ভিডিও দিতেও মন চায় না। আপনারা সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর আমিও আপনাদের পাশে থাকবো। লাইক কমেন্ট করব, শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। এই যে আমি এখানে বেরেস্তা দিয়ে দিতেছি। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসার সবাইকে নিয়ে ভালো ভালো খাবার, স্বাস্থ্যকর খাবার খাবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমিও সবার পাশে থাকবো। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।